আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। দেশের অবস্থা তো এমনিই খারাপ, তার মধ্যে আবার কিছু কিছু ফতোয়াবাজ আছে যারা এমন এমন কথাবার্তা বলে যে সমস্ত কথাবার্তা বললে চুপ থাকা যায় না। তো এক ব্যক্তি বুঝাইতে চাইতেছে, বুঝাইতেছে বলতেছে যে বাংলাদেশের মানুষের মধ্যে ঈমান প্রবেশই করে নাই, বাংলাদেশের মানুষের মধ্যে ঈমান ঢুকে নাই। সে কিভাবে ঢুকে নাই এটা বুঝাইতেছে যে মনে করেন কোন এক ব্যক্তির মা মারা গেল, তার বয়স হলো ষাট সত্তর আশি এরকম। তো মারা যাওয়ার পর তার মাকে গোসল করার জন্য নিয়ে যাওয়া হলো। তো যখন গোসল করাইলো, গোসল করানোর সময় দেখতেছে যে তার মাঝে একটা তাবিজ আছে, অর্থাৎ ওই মৃত ব্যক্তির শরীরে মাজায় হোক, গলায় হোক, কোমরে হোক, যেখানেই হোক তাবিজ আছে। তো যখনই তাবিজ থাকবে তখন কি করবে? তখন কি তারে গোসল করাবে না গোসল করাবে না? এই ব্যক্তিটা বলতেছে। তো সবাই বলতেছে যে কিছু কিছু মানুষ বলতেছে গোসল করাবে, আবার কেউ বলতেছে গোসল করাবে না। দেখেন মানুষদেরকে কিভাবে মানে গুমরাহের দিকে ডাকে। এখন কেউ বলতেছে গোসল করাবে না, তো এই যে ব্যক্তি কথাবার্তা বলতেছে সে বলতেছে হ্যাঁ গোসল করাবে না। কারণ কি বলতেছে? কারণ কি? কে বলতেছে যে সে মুশরিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। কারণ কি? তার মাঝে এই তাবিজ থাকার কারণে। ওই মুজাফফর, অর্থাৎ ওই লোকটা হলো মুজাফফর বিন মুহসিন, সে বলতেছে তাকে আর গোসল করাবে না, কারণ হলো তার মধ্যে ইসলাম প্রবেশই করেনি, এবার প্রবেশই করেনি, প্রবেশ করে নাই। তার মধ্যে তাবিজ থাকার কারণে, তার কাছে শরীরে তাবিজ থাকার কারণে ইমান প্রবেশ করে নাই। দেখেন এই সমস্ত কথাবার্তা যদি বলা হয়, এই সমস্ত মানে ভুলভাল কথাবার্তা যদি, মন গড়া কথাবার্তা যদি বলা হয়, তাহলে মানুষ ইসলাম থেকে কি শিখবে? মানুষদের কাছে, মানুষ আলেমদের থেকে কি শিখবে?
জানি না সে কিরকম আলেম, এমন এমন ভ্রান্ত কথাবার্তা বলে ইসলামের ব্যাপারে, যে সমস্ত ভ্রান্ত কথাবার্তা সাধারণ মানুষও ধরতে পারে, সাধারণ মানুষও বুঝতে পারে। সে বলতেছে তাবিজ থাকলে নাকি তার ঈমান থাকবে না বা তার ভিতরে ঈমান প্রবেশই করে নাই। দেখেন এই কথার দ্বারা কি বুঝাইতে চাইতেছে, মানে কোনো ব্যক্তি যদি তাবিজ ব্যবহার করে তাহলে সে বেঈমান হয়ে যাবে, তাহলে সে ঈমানদার থাকবে না। যদি কোনো এইসব ব্যক্তি এই সমস্ত কথাবার্তা বলে, তার কথার কোন দলিলের ভিত্তিতে সে কোন কথার ভিত্তিতে সে এরকম ভাবে ঢালাও ভাবে এই সমস্ত কথাবার্তা বলতেছে, কোন রেফারেন্স আছে? দেখেন ঢালাও ভাবে যদি কোনো ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি যদি এইভাবে এরকম কথাবার্তা বলে, তাহলে সে ইসলাম সম্পর্কে সাধারণ জ্ঞান না রাখেই জ্ঞান না রাখেই সে এই সমস্ত কথাবার্তা বলতেছে। কারণ হলো যে তাবিজের যে বিধানটা মাসালার মধ্যে শরীয়তের মধ্যে কোনো ব্যক্তি যদি তাবিজ ব্যবহার করে তাহলে এই তাবিজের কিছু ধরন আছে। যদি শিরিকিপূর্ণ কোনো তাবিজ ব্যবহার করে, অর্থাৎ যেখানে কোরআন এবং হাদিস এর মাঝে যে সমস্ত বর্ণিত দোয়া আছে, কোরআনের আয়াত অথবা হাদিসে বর্ণিত যে সমস্ত দোয়া সেগুলো যদি না থাকে, তাহলে এই তাবিজটা যদি কোনো শিরিকি মাধ্যমে যদি হয়, কোনো অন্য কিছুর মাধ্যমে যদি হয়, তাহলে এটা হবে শিরিক। দেখেন তখন এটা জায়েজ হবে না। কিন্তু এই মুজাফফর বিন মুহসিন সে ঢালাও ভাবে বলে দিতেছে কোনো ব্যক্তি যদি তাবিজ ব্যবহার করে তাহলে সেটা না জায়েজ হবে, সেটা এই সে কাফের হয়ে যাবে বা তার মধ্যে ঈমান প্রবেশই করবে না। দেখেন এরকম ভাবে যদি ঢালাও ভাবে যদি কথাবার্তা বলা হয় তাহলে মানুষ গুমরাহের মধ্যে পড়ে যাবে। কারণ ঢালাও ভাবে যদি তাবিজ হারাম বলা হয় তাহলে যে সমস্ত হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় তাবিজের ব্যাপারে, অর্থাৎ ঝাড়ফুঁকের ব্যাপারে, তাহলে এই হাদিস কি মিথ্যা হয়ে যাবে? তাহলে তো এই হাদিস মুসলিম শরীফের মধ্যে আছে, এক হাদিসের মধ্যে আছে, সেখানে যদি কোরআনের আয়াত অথবা কোরআনে অথবা হাদিসে বর্ণিত যদি কোনো দোয়া লিখিত আকারে যদি সেটাকে যদি তাবিজ বানানো হয় তাহলে সেটা জায়েজ আছে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ঢালাও ভাবে যদি আমি বলি যে তাবিজ না জায়েজ, তাহলে এই হাদিসকে অস্বীকার করা হইতেছে না বা এই হাদিসের বিপক্ষে কথাবার্তা বলা হইতেছে না। আসলে দেখেন তারা হলো মানুষের মাঝে এমন এমন কিছু কথাবার্তা বলবে যে সমস্ত কথাবার্তা বলার মাধ্যমে যেন বিশৃঙ্খলাটা আরো বেশি হয়, সমাজের মধ্যে যেন আরো যেন মানুষ একে অপরের প্রতি যেন হিংসা করে এবং একে অপরের প্রতি যেন মানুষের ভালোবাসা না থাকে। কারণ সে এই সমস্ত কথাবার্তা বলতেছে, অন্য আলেম ওই সমস্ত কথাবার্তা বলতেছে। তো এই সমস্ত কথা বলার মানে হলো মানুষের মধ্যে এরকম ভাবে ফিতনা ছড়াইয়া দেওয়া।
তো দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করে। তো সবচেয়ে থেকে হলো মেন কথা হলো, কোনো ব্যক্তি যদি তাবিজ ব্যবহার করে তাহলে সেখানে যদি কোরআনের আয়াত অথবা যদি হাদিসে বর্ণিত দ্বারা বর্ণিত দ্বারা কোনো যদি বর্ণিত কোনো হাদিস দোয়া যদি থাকে, অর্থাৎ হাদিসে বর্ণিত যদি কোনো দোয়া যদি সেখানে লেখা থাকে, তাহলে এর মাধ্যমে আপনার হারাম হবে না, জায়েজ হবে। তো সকলেই সতর্ক থাকবো এই সমস্ত বিষয় থেকে আমরা, কারণ যখনই আমরা কারো কাছ থেকে তাবিজ আনার জন্য যাব, আগে দেখব যে এই ব্যক্তিটা কিসের মাধ্যমে তাবিজ দেয় অথবা কি কির মাধ্যমে মানুষকে ঝাড়ফুঁক করে। যদি সেটা যদি কোরআন এবং হাদিসের আলোকে যদি হয়ে থাকে তাহলে এটা জায়েজ, আর যদি কোরআন এবং হাদিসের আলোকে যদি না হয়ে থাকে, অর্থাৎ তার মন গড়া কোনো কাব্য অথবা কবিতার মাধ্যমে পয়রা পয়রা যদি ঝাড়ফুঁক করে এবং সেই ঝাড়ফুঁকের মাধ্যমে যদিও ভালো হয়, তবু এটা হলো না জায়েজ। কারণ আল্লাহ তাআলা কিছু কিছু কাজ মানুষের মাঝে দেয়া রাখছেন, যেমন ভালো হইলেই যে এই কাজটা হবে, খারাপ হইলে এই কাজটা হবে না তা না। ভালো হইলে অনেক সময় দেখা যাচ্ছে এই কাজটা হইতেছে না, কিন্তু একজন খারাপ ব্যক্তি কাজ করতেছে, খারাপ ব্যক্তি ফু দিতেছে, তো তার ঝাড়ফুঁকের মধ্যে কাজ হইতেছে। এরকম আছে এক ব্যক্তির গল্প ঘটনা শুনলাম, ব্যক্তির কাছে গেছে, সে হলো সিগারেট খাইতেছে। তো মানে যে টাইমে তার কাছে ঝাড়ফুঁক দিতে গেছে, নামাজ তো পড়েই না, কোনো কিছুই তার মধ্যে নাই, কিন্তু এমন টাইমে গেছে সে সিগারেট খাইছে। সিগারেট খাওয়ার পর তো দেখা যাচ্ছে লোকজন এসে সে সিগারেট খায়, কুলি টুলি করে এসে ফু দিছে। স্বাভাবিকভাবে সে যা পইরা ফু দেয়, মানে কি পইরা ফু দেয়, দেখা যাচ্ছে তার ফুর মাধ্যমে কাজ হয়ে গেছে। তো আসলে কারো ফুর মাধ্যমে যদি কাজ হয়, সেটা যদি শরীয়ত সম্মত যদিও না হয়, এর অর্থ এই না যে সেটা আপনার বৈধ হয়ে যাবে, বরং শরীয়ত সম্মত তখনই হবে তখনই হবে যখন সেটা কোরআন এবং হাদিসে বর্ণিত কোনো দোয়ার মাধ্যমে ঝাড়ফুঁক হবে অথবা তাবিজ হবে, তখনই এটা বৈধ হবে, অন্যথায় বৈধ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। কারণ আল্লাহ তাআলার কাছে যদি আমরা যদি দোয়া না করি, তো আল্লাহ তাআলা কোনোদিনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল মুসিবত থেকে হেফাজত করবে। তাআলার কাছে যখন কোনো বান্দা কোনো কিছু চায়, আল্লাহ তাআলা কখনো তাকে ফিরাইয়া দেন না, আল্লাহ তাআলা কখনো তাকে বঞ্চিত করেন না। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সকল ফিতনা থেকে, এই সকল মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।